আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনারা আপনাদের শিট প্রজেক্টে কিভাবে সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন এবং আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে ওই মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে কিভাবে সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন, দুটো বিষয়ই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। কেননা তারা ইতিমধ্যে লিস্টিং আপডেটটা দিয়ে দিয়েছে যে পহেলা এপ্রিলে তাদের শিট টোকেনটা লিস্টিং হবে। যদিও আমার মনে হচ্ছে এটা তারা চাপাবাজি করতেছে। তো যাই হোক, চাপাবাজি করুক আর যাই করুক, আমাদের এখন সুই ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো চলুন আপনারা কিভাবে আপনাদের সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন এবং আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে ওই অ্যাকাউন্টগুলোতে কিভাবে সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের এখানে সুই ওয়ালেটটা কানেক্টেড করতে হলে অবশ্যই আমাদের একটা সুই ওয়ালেট থাকতে হবে। তো এর জন্য যাদের সুই ওয়ালেট আছে তাদের তো আছেই, আর যাদের সুই ওয়ালেট নাই আপনারা কিভাবে একটা সুই ওয়ালেট খুলবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সুই ওয়ালেট লিখে সার্চ করে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে দেবেন। তো ওপেন করার পরে এখন তো আপনাদের সুই ওয়ালেট নাই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, create a new wallet, just এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে এখানে একটা ব্যাকআপ কি দিয়ে দেবে। তো আপনারা কি করবেন, এই ব্যাকআপ কিটা জাস্ট এখানে কপি করে আপনারা অবশ্যই সেভ করে নেবেন, কারণ পরবর্তীতে আপনাদের এই সুই ওয়ালেটটা কিন্তু লগ ইন করতে হলে এই ব্যাকআপ কিগুলো দিয়ে লগ ইন করতে হবে। তো যাই হোক, আপনারা কপি করে অবশ্যই সেভ করে নেবেন। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে বললে একটা পাসওয়ার্ড সেট করে জাস্ট কনফার্ম করবেন। করার পরেই দেখতে পাবেন আপনাদের সুই ওয়ালেটটা এখানে খোলা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার সুই ওয়ালেটটা এখানে লগ ইন করে নিলাম। তো এখন আমাদের সুই ওয়ালেটটা খোলা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের শিট প্রজেক্টের মধ্যে সুই ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো কানেক্টেড করার জন্য আপনাদের সুই ওয়েবসাইটটা জাস্ট লগ ইন করতে হবে প্রথমত। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদেরকে এখানে ওয়েবসাইট লিঙ্কটা নিয়ে আসবে। তো আপনারা এই যে ওয়েবসাইটটা আছে জাস্ট এটাকে কপি করবেন। করার পরে এবার আপনারা সুই ওয়ালেটের মধ্যে চলে আসবেন। সুই ওয়ালেটের মধ্যে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই অ্যাপসে ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে সার্চ আইকন একটা পেয়ে যাবেন। আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে এখানে ক্লিক করে ধরে রেখে পেস্ট করে জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা যে টেলিগ্রাম দিয়ে শিট প্রজেক্টে কাজ করছেন ওই টেলিগ্রাম অ্যাকাউন্টটা এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু প্রথমত লগ ইন করতে হবে। তো আপনারা লগ ইন করার জন্য এখানে কী করবেন, এই যে টেলিগ্রাম আইকন জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে টেলিগ্রাম আসলে জাস্ট টেলিগ্রামে ক্লিক করে দেবেন। তারপর আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। আসার পরে এখানে স্টার্ট, জাস্ট আপনারা এই স্টার্টে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে লগইন, জাস্ট আপনারা এই লগইন আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগইনটা সাকসেসফুল হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, আবার সুই ওয়ালেটের মধ্যে চলে আসবেন।
তো সুই ওয়ালেটের মধ্যে চলে আসার পরে এবার দেখতে পাচ্ছেন আপনাদের ওই টেলিগ্রাম অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হবার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের এখন সুই ওয়ালেটটা কানেক্টেড করতে হবে। তো আপনাদের সুই ওয়ালেটটা কানেক্টেড করার জন্য এখানে কানেক্ট সুই ওয়ালেট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে সুই ওয়ালেট, জাস্ট এটার মধ্যে আপনারা আরেকটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে কানেক্ট, এটাতে আপনারা জাস্ট আবার একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য এখানে কনফার্ম, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর আবার আপনারা এখানে সাইন, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সুই ওয়ালেটও এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সুই ওয়ালেটও কানেক্টেড আছে এবং আমরা যে কিছুদিন আগে টন কিপার অ্যাকাউন্টটা কানেক্টেড করছি সেটাও কিন্তু কানেক্টেড আছে। তো এবার আপনারা রিল্যাক্সে থাকেন, আপনাদের এখানে দোনোটা ওয়ালেটই কিন্তু কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আরেকটু ক্লিয়ার করি। এখন যদি আমি ধরেন যে আমাদের টেলিগ্রাম শিট প্রজেক্টে চলে যাই, চলে যাবার পরে এখানে ধরেন যে এয়ারড্রপ, জাস্ট এটাতে আমরা চলে আসলাম। চলে আসার পরে এখানে আপনাদের প্রথমত কিন্তু বলছে যে সুই ওয়ালেট কানেক্টেড, কিন্তু আমরা কানেক্টেডটা এখন করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সুই ওয়ালেটটা কিন্তু এখানে শো করতেছে, অর্থাৎ আমাদের সুই ওয়ালেটটা কানেক্টেড কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এভাবে সুই ওয়ালেটটা কানেক্টেড করে ফেলবেন। তো এখন আসেন মূল কথায়, আপনাদের মাল্টিপল শিট অ্যাকাউন্ট থাকলে আপনারা ওই অ্যাকাউন্টগুলোতে কিভাবে আপনারা সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন। তো কানেক্টেড করার জন্য ধরেন আপনারা আপনাদের এই রিয়েল শিট অ্যাকাউন্টে সুই ওয়ালেটটা কানেক্টেড করে ফেলছেন। তো এখন যে আপনারা আপনাদের মাল্টিপল শিট অ্যাকাউন্টে সুই ওয়ালেটটা কানেক্টেড করবেন, আপনারা ওই টেলিগ্রামটা জাস্ট লগ ইন করবেন। করার পরে এখন কিন্তু আপনাদের আলাদা একটা কি সুই ওয়ালেটও লাগবে, কথা ক্লিয়ার? তো আপনাদের এখন কি আর একটা সুই ওয়ালেট লাগবে, সেজন্য আপনারা কি করবেন, এখানে এই যে থ্রি ডট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু এখন এই সুই ওয়ালেটে কিন্তু আমরা আমাদের রিয়েল শিট প্রজেক্টটা কানেক্টেড করে ফেলছি। এখন আমাদের মাল্টিপল শিট প্রজেক্টে কানেক্টেড করার জন্য আমাদের আরেকটা সুই ওয়ালেট লাগবে। তো এর জন্য আমরা কি করব, এখানে ম্যানেজ আইকন আছে, জাস্ট আপনারা এই ম্যানেজ আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো খোলার জন্য আপনারা এখানে create a new wallet, just এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে প্রথমে অ্যাকাউন্টটা খুলছেন ঠিক সেমভাবে এখানে একটা ব্যাকআপ কি দিয়ে দিবে। আপনারা জাস্ট এখানে এই ব্যাকআপ কিটা জাস্ট কপি করবেন। করার পরে অবশ্যই কিন্তু আপনারা সুই ওয়ালেট এক দুই এভাবে কিন্তু দিয়ে আপনারা ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন, ঠিক আছে? সেভ করার পরে আপনারা এখানে ভিউ ওয়াল অ্যাকাউন্টস, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি যে এখন যে ওয়ালেটটা খুলছি ওই ওয়ালেটটা এখানে দেখতে পাচ্ছি। তো আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে এখন যে ওয়ালেটটা খুলছি ওই ওয়ালেটটা এখানে লগ ইন। এখন আমরা কি কানেক্টেড করব। কানেক্টেড করার জন্য সেমভাবে আপনারা শিট ওয়েবসাইট লিঙ্কটা জাস্ট কপি করে আনবেন। আনার পরে এখানে অ্যাপে গিয়ে জাস্ট সার্চ করবেন। করার পরে আপনারা আপনাদের ওই টেলিগ্রামটা লগ ইন করবেন। করার পরে আপনারা জাস্ট আপনাদের সুই ওয়ালেটটা কানেক্টেড করে ফেলবেন, ঠিক আছে? আশা করি ক্লিয়ার।
সোজা সাপটা কথা, আপনাদের একটা শিট প্রজেক্টের জন্য একটা সুই ওয়ালেট কানেক্টেড করতে পারবেন। এরপর যদি আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকে আপনারা আরেকটা সুই ওয়ালেট খুলবেন, খোলার পরে ওই সুই ওয়ালেটে আপনাদের মাল্টিপল শিট প্রজেক্টটা কানেক্টেড করবেন। ক্লিয়ার? এভাবে আপনাদের যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট আছে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সুই ওয়ালেট খুলে আপনারা কানেক্টেড করে নেবেন। তো আশা করতেছি আপনারা আপনাদের শিট প্রজেক্টের মধ্যে সুই ওয়ালেটটা একদম সিম্পলিভাবে কানেক্টেড করতে পারবেন এবং আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে আপনারা মাল্টিপল অ্যাকাউন্টগুলোতেও আপনারা সুই ওয়ালেটটা কানেক্টেড করতে পারবেন। এরপর হচ্ছে তারা এক তারিখে যেহেতু লিস্টিং আপডেট দিয়ে রাখছে, সেক্ষেত্রে যদি এক তারিখে লিস্টিং হয় এবং যদি কোনো এক্সচেঞ্জে যদি তারা উইথড্র প্রসেসটা না নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কি এই সুই ওয়ালেটের মাধ্যমেই কিন্তু আমাদের এই টোকেনটাকে ক্লেম করতে হবে। তো যাই হোক, এখন আপনাদের কাজটা হচ্ছে জাস্ট আপনারা সুই ওয়ালেটটা কানেক্টেড করে ফেলেন। পরবর্তীতে যে আপডেট আসে এবং কিভাবে আপনারা এখান থেকে পেমেন্ট নেবেন, যে আপডেটই আসুক আপনাদেরকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust it YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই সুই ওয়ালেটটা কানেক্টেড করে যথাযথ কাজ কমপ্লিট করে রাখেন। পরবর্তী আপডেট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।